আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম প্রথম লাইভে। আপনারা সবাই কেমন আছেন? জীবনের নতুন এক এক্সপিরিয়েন্স হলো ইউটিউবে এসে। জার্নিটা অনেক বড় কঠিন, আসলে ইউটিউবে না আসলে বুঝতে পারতাম না। যাই হোক, আমি সবার আগে আমার পরিচয়টা দেই। আমি হলাম শফিকুল ইসলাম, আমার বাসা সিলেট জাফলং, বাংলাদেশ। আর আমার আইডির নাম হচ্ছে SI Mixfun. আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমার একটা কাপড় দোকান, নাম হচ্ছে the look gents and baby fashion. এখানে ছোট এবং বড় জেন্টসের কাপড় পাওয়া যায়। তো আসলে কাপড়ের দোকানে আছি, আসলে সব সময় কাস্টমার আসে না, তো চিন্তা করলাম আসলে অন্য কিছু কি করা যায়। তো এই থেকে ইউটিউবে ঘাটাঘাটি করে কীভাবে ইউটিউব থেকে ইনকাম করা যায় সে উদ্দেশ্যেই অনেক ভিডিও দেখে পরে একটা চ্যানেল খুলি। সেই চ্যানেল খুলে মোটামুটি রেগুলার মেনটেন করে ভিডিও দিচ্ছি, সে হারে সাবস্ক্রাইব বাড়তেছে না। তো ভাবলাম যে লাইভ করি, লাইভের মাধ্যমে সাবস্ক্রাইব পাওয়া যায়। আমার মতো যারা নতুন আছেন তারাও লাইভ করেন বেশি বেশি, অন্তত মিনিমাম 1 ঘন্টা, প্রতিদিন 1 ঘন্টা করে লাইভ করেন, সাবস্ক্রাইব আপনিও পেতে পারেন। আসলে অন্যরা ইনকাম করতেছে, আপনিও হবে, তবে কখন কিভাবে হবে সেটা আপনার উপর নির্ভর করে। ধৈর্য ধরে থাকতে হবে। অন্যরা লাখ লাখ টাকা ইনকাম করতেছে মানে আপনি এসেই লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন না। আপনাকে সময় নিয়ে, ধৈর্য নিয়ে কাজ করে যেতে হবে, কাজের কোয়ালিটি মেনটেন করতে হবে, সময় রেগুলার টাইম মেনটেন করতে হবে। তারপর আপনি একটি সময় গিয়ে ইউটিউব থেকে সাকসেস হতে পারবেন। আমরাও নতুন যারা আছি সেভাবে চেষ্টা করে যাচ্ছি, দেখি আল্লাহ কি করে।
আমার জীবনের, আমার জার্নিটা আসলে অনেক বড় কঠিন। না, আল্লাহ এইভাবে রাখছে, হয়তো সাকসেসটা আল্লাহ কখন দিবে ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে সাকসেস দিবে অনেক সময়। তো আমার লাইফ আসলে অনেক কঠিন ছিল আমার জার্নি করা। এই যে ব্যবসা প্রতিষ্ঠান দেখতেছেন, এরকম আরেকটা ব্যবসা আছে, তা থাকা সত্ত্বেও এই ব্যবসা আসার আগে আমার আরো কয়েকটি ব্যবসার সাথে আমি জড়িত ছিলাম। আসলে সবাই মনে হয় আমার কথাগুলো বুঝতে পারতেছেন না, কারণ আসলে আমার এখানে মাউথ স্পিকারটা নেই, যেন কথাগুলো এত স্লো হচ্ছে। তো জীবন লাইফে আসলে অনেক কিছুই করা লাগে সাকসেস হতে গেলে। আমার লাইফে আসলে আমার জীবনের এইটুকু জার্নিটাই অনেক কঠিন ছিল। পড়ালেখার জার্নি, জবের জার্নি, বিজনেসের জার্নি, সবগুলো অনেক কঠিনভাবে পেরিয়ে আসলাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহ এখনো রাখছে জার্নিতে, হয়তো একসময় অনেক সময় সাকসেস হবে। সরি, দুঃখিত, আমার একটা কল চলে আসলো। আসলে আমি live এর আগে কখনো করিনি, জীবনের প্রথম ইউটিউবে live করা, তো কথাগুলো গুছিয়ে বলতে পারতেছি না। আর কীরকমটা হয় ওইটাও আমার ঠিক জানা নেই। মিনিট। রেখে দিলাম। তাহলে আমার লাইভটাতে চলে আসুন।
আমি আসলে ইউটিউবে কয়েকটাই চ্যানেল খুলেছি, আসলে কোনটাতেই সফল হতে পারতেছি না। তাই না, আসলে এটা তো আমারও দোষ কি জানি না, কারণ হয়তোবা কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও আমি আপলোড করতে পারতেছি না, এই জন্য হয়তো আমি অডিয়েন্স আনতে পারতেছি না। আমার চ্যানেলের এঙ্গেজমেন্ট, ভিউ এগুলো হয়তো এই জন্যই আসতেছে না। জানাবেন আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা। এ হলো আমার দোকান, রাস্তার পাশেই দোকান। অনেক রোদ থাকার কারণে উপরে কাপড় দিয়ে টাঙিয়ে দিতেছি, রোদ চোখে পড়ে। এটা হলো আমার কাপড়ের জেন্টসের দোকান। দোকানটা লম্বায় প্রায় 20 হাতের মতো আছে, কিন্তু পাশে খুবই কম, 6-7 হাত হবে। এই যে বাচ্চা মাল। ভাই কি বলবো, এই বয়সে অনেক টেনশন হয়, এই জন্য মাথার চুলগুলো সব পেকে যাচ্ছে। আমার থেকে বয়সে যারা অনেক বড় তাদের এখানে অনেকেই আছে আমার সাথে, তাদের একটা চুলও পাকেনি। আমার মাথার দুই দিকে অসংখ্য চুল পেকে গেছে, শুধু চুল না, দাড়ি তো কিছু কিছু দাড়ি পেকে গেছে। ভালো করে দেখলে বুঝতে পারবেন। আমাদের যে মার্কেটটা, মানে আমাদের যে বাজারটা হলো জৈন্তাপুরে। তো লোক সংখ্যা আপাতত এখন বাজারে কম, হয়তো 10 আরো কিছু রোজা যাওয়া, রমজান যাওয়ার পরে 10-15 রমজান পার হওয়ার পরে হয়তো বাজারে মানুষের সমাগম বাড়বে।
আমার অন্য একটি দোকান হলো জুতার দোকান, একই বাজারের মধ্যে। এই দোকানটা একটু সামনের দিকে। তো চেষ্টা করতেছি দোকান একটা রাখার জন্য, কিন্তু দুইটাতে অনেক মানসিক প্রেশার, টেনশন, আসলে নানাবিধ সমস্যার কারণে নিজের উপর চাপ হয়ে যায়। তো আপনারা দোয়া করবেন আমার ইউটিউবের ভাইয়েরা, আমার অডিয়েন্স বন্ধুরা। আমি ঈদের আগে একবার চেষ্টা করেছি রোজার আগে যে দোকানটা বিক্রি করে দেওয়ার জন্য, কিন্তু আশানুরূপ ওইরকম কাউকে পাইনি, আগ্রহ দেখায়নি। সেজন্য আবারও ঈদের মধ্যে কিছু ইনভেস্ট করলাম, ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে। দোয়া করবেন আপনারা, আমি যেন রমজানের ঈদে আমি যেটুকু আবার ইনভেস্ট করেছি, আল্লাহ যেন আমাকে ওই ইনভেস্টগুলো থেকে এবং যে পরিমাণ ঋণ হয়েছে এগুলো থেকে আমি যেন পরিশোধ করতে পারি। এবং ঈদের পরে যেন দোকানটাকে আমি একটা ভালো কাস্টমার দেখে সেল দিয়ে দিতে পারি, ভালো একটা কাস্টমার পাই সেল দেওয়ার জন্য, সেই বিষয়ে আপনারা আমাকে দোয়া করবেন। রমজান মাস আসলে রমজান মাসে অনেক ফজিলত আছে, আমরা সবটা করতে পারিনি, ফজিলত পালন করতে পারি না। শুধু রোজা রাখলেই ফজিলত শেষ না, রোজার মাধ্যমে অনেক ভালো কাজ, পাপ কাজ থেকে বিরত থাকতে হয়, ভালো কাজ করতে হয়, গুনার কাজ থেকে বিরত থাকতে হয়, মানুষকে সাহায্য সহযোগিতা করতে হয়, দান সদকা করতে হয়। আসলে সাধ্য নেই, সামর্থ্য নেই, মন আছে সাহায্য সহযোগিতা করার, দান সদকা করার, তো পারি না।
দয়া করি আল্লাহ সামর্থ্য দান করুক এবং আমার উসিলায় কিছু কিছু মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারি। দেবার মালিক আল্লাহ। আল্লাহ কখন কাকে কীভাবে সাহায্য করবেন আল্লাহ ভালো জানেন। আল্লাহর উপর ভরসা নিয়ে এখনো আছি। আমার পড়ালেখার জীবনটা ছিল অনেক কঠিন। চাচার বাড়িতে থেকে লেখাপড়া, মাধ্যমিক, কলেজ, কলেজ থেকে ড্রপ আউট, ডিপ্লোমা, ডিপ্লোমা থেকে আবার ড্রপ আউট, ড্রপ আউট থেকে আবার কলেজ, নানান কারণে কলেজ থাকার পর আবার চাকরিতে জয়েন, ছোটোখাটো একটা চাকরি ছোটো পোস্টে। ওই চাকরি করেই পাশাপাশি কলেজ শেষ করে ডিগ্রি কমপ্লিট করি। চাকরিটা বেশি দিন করা হয়নি, তাও খারাপ না, প্রায় 10 বছরের মতো চাকরিটা থাকি আমি। চাকরির পাশাপাশি পড়ালেখাটা শেষ করেছি বলবো না, এখন অনেক বাকি আছে, কিন্তু চাকরিটা শেষ পর্যন্ত করা হয়নি। পড়ালেখাটাও গ্রাজুয়েশন করার পর আর মাস্টার্সে ভর্তি হওয়া হয়নি, অ্যাডমিশন নেইনি। এর মধ্যে আবার চাকরি ছাড়ার পর করোনা শেষ দিয়ে বিয়ে শাদী করে ফেললাম। ফ্যামিলিতে একটি মেয়েও আছে আমার, 2 বছরের কাছাকাছি বয়স। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসলে মধ্যবিত্ত ফ্যামিলিতে বড় হলে যা হয়, আমি ফ্যামিলি বড়, তাই অনেক কিছু পারিপার্শ্বিক চাপ নিয়েই বেড়ে ওঠা। একটি কথা বলতে ভুলে গেছি, চাকরি থেকে সামান্য পরিমাণ বলবো না, মোটামুটি 10 থেকে 11 থেকে শুরু করে প্রায় 20-এর কাছাকাছি 10 বছরের আমার স্যালারি দাঁড়ায়। তো ওইখান থেকে আমি টুকটাক সঞ্চয় করে বাড়িতে কাজ করি এবং বিজনেস শুরু করি। ভাগ্যক্রমে বিজনেসগুলোতে নিজে না থাকতে পারি, পার্টনারশিপে বিজনেসগুলো শুরু করি, যার কারণে কোনো বিজনেসেই আমি স্থায়ী হতে পারিনি। অনেক সময় পার্টনারের কারণে আমার লস হয়েছে, অনেক সময় নিজের ভুল সিদ্ধান্তের কারণে লস হয়েছে। কিন্তু ওই যে কিছু কিছু না খেয়ে সঞ্চয় করে বিজনেস করার চিন্তা, সেই থেকে এখন পর্যন্ত আছি বিজনেসের আশায়। এখনো বিজনেসটা ওইভাবে দাঁড় করাতে পারিনি। তো এখন একটা থেকে দুইটা করার পরে আরো দুশ্চিন্তায় আছি ইনভেস্টমেন্ট নিয়ে। আসলে সবই কপাল, আল্লাহ ভালো জানেন কার কপালে কি আছে, আল্লাহ ভালো লিখে রাখছেন, আল্লাহ ভালো জানেন। শুধু ধৈর্য নিয়ে অপেক্ষা করতেছি কখন একটা ভালো দিন আসবে, কখন এই নিজের এই ইনভেস্টগুলোর দাম পাবো। নিজের অতীত আর নিজের কষ্টগুলা মনে হলে সেগুলো আরেক ধরে রাখা কঠিন। অনেক আশা নিয়ে চাকরিটা ছেড়ে বিজনেস করতে আসি, কিন্তু বিজনেস ওইভাবে এখনো সফলতা অর্জন করতে পারিনি। অনেক টাকা ইনভেস্ট করে কিছু ঋণী হয়ে গেলাম, 3-4 লাখ 5 লাখ টাকার মতো ঋণ হয়ে গেছি। এইগুলোও কবে কিভাবে দিব বুঝতে পারতেছি না। ঋণ ঋণ তো অবশ্যই আমাদের পরিশোধ করতে হবে। ঋণ নিয়ে এসে কারোর সাথে তো বেইমানি করতে পারবো না, দিতে দিব না এটা তো বলতে পারবো না।
আমরা তো অন্যদের মতো অস্বীকার করতে পারবো না, যেহেতু ঋণ আনছি এটা দিতে হবে, হয়তো একটু সময় লাগবে। ইনশাল্লাহ সবার ঋণগুলাই পরিশোধ করব। আরেকটি বিষয় দোয়া করবেন, আমার ছোট একটা ভাই আছে, ওর বাহিরে পাঠানোর জন্য প্ল্যান মালয়েশিয়ার একজনের সঙ্গে কথাবার্তা চলতেছে, কিছু টাকা দেওয়া হয়েছে। দোয়া করবেন তাকে যেন সহি সালামতে আল্লাহ প্রবাস জীবনে প্রবেশ করতে পারে, সহি সালামতে কাজ করতে পারে। তাকেও অনেক ঋণ টিন করে পাঠানো হবে।